আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। তোমরা সবাই কেমন আছো? আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে বানাবো মুরগির গোশ কষা। প্রথমে কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ভেজে নেব। তারপর লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। তারপরে পরিমাণ মতন জল দিয়ে দেব, দিয়ে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তার মধ্যে আগে থেকে কেটে রাখা চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কেটে রাখা টমেটো কুচিটাকে দিয়ে দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে মুরগির মাংসটাকে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে ধনে গুঁড়োটাকে উপরে দিয়ে দিলাম। দিয়ে অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, ভালোভাবে কষে নিলাম। কষানো হয়ে গেলে রেডি হয়ে যাবে চিকেন কষা। আজকের স্পেশালি চিকেন কষা, টেস্টি টেস্টি চিকেন কষা, মজাদার সুস্বাদু চিকেন কষা।